আর আমি এখান থেকে তুলে নেব কড়াই থেকে। আর এই যদি এইরকম রেসিপি যদি নিরামিষ গরম ভাতের সঙ্গে থাকে আর কোনো কিছু লাগবে না। দেখো দেখো কাঁঠালের রেসিপি আমি তৈরি করে নিয়েছি বীজ দিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো কাঁঠাল বীজ দিয়ে তৈরি করব ধোকা। তোমরা প্রথম থেকে দেখো, যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করো আর বেল আইকন নিচে ক্লিক করে সবার সঙ্গে শেয়ার করো। আর তোমরা চ্যানেলে যারা নতুন আছো তারা যারা নতুন আছো তারা আমাকে কমেন্টে জানাও কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো। ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো। আর দেখো প্রথমে আমি কাঁঠাল বীজগুলো এখানে কেটে নেব। দেখো বীজগুলোকে আমি কেটে নিচ্ছি আর এই খোসাগুলোকে ফেলে দেব। আমি কাঁঠালের বীজগুলোকে কেটে নিয়েছি আর এগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। দেখো বীজটাকে প্রথমে দিয়ে দেবো জলে, দিয়ে উপর থেকে ঢাকনা দিয়ে দেবো সেদ্ধর জন্য। দেখো কাঁঠাল বীজগুলোকে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, এগুলোকে তুলে নেব। বীজগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, এগুলোকে একটু ঠান্ডা করে নেব, দিয়ে এগুলোকে বেটে নেব। আমি আমি কাঁঠালের বীজটাকে বেটে নিয়েছি আর এর সঙ্গে আমি কিছু মশলা অ্যাড করব। আমি শিল নোড়াতে বেটে নিয়েছি আর তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো। দেখো এখানে প্রথমে মশলা দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে দু চামচ বেসন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এর সঙ্গে কড়াতে দিয়ে একটু নেড়ে নেব, দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে এগুলোকে দিয়ে দেবো। বেসনের কাঁচা গন্ধটা চলে যাবে কড়াতে দিয়ে একটু ভেজে নিলে। নেড়ে নিয়েছি আর এটাকে নামিয়ে নেব থালার মধ্যে। এখানে দিয়ে দেবো অল্প একটু তেল, চার পাঁচটা তেল দিয়ে নিয়েছি, সহজে উঠে যাবে তার জন্য। আর এটাকে আমি এইভাবে মেলিয়ে নেব। এটাকে মেলিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি আর এর কানে পিস কেটে নেব এইভাবে।
এগুলোকে প্রথমে আমি তেল দিয়ে ভেজে নেব। দেখো আমি পিসগুলো কেটে নিয়েছি আর এগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। দেখো একটা একটা করে ছেড়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর শক্ত হয়ে গেছে। এগুলোকে এরপরে ভেজে নেব কড়াইতে তেল দিয়ে। আমি তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো। দেখো এগুলোকে ভেজে নিচ্ছি আর এগুলো এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দেবো। অল্প আঁচে ভাজতে হবে এটাকে। লাল করে ভেজে নিয়েছি, এরপরে আমি তুলে নেব। দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। সব ভেজে তুলে নিয়েছি। এরপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। আমি তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ আর গরম মশলা, এক চামচ আদা বাটা, দুটো তেজপাতা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো অল্প একটু জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখো মশলা থেকে কষিয়ে নিয়েছি ভালো করে একটু। আর মশলা থেকে দেখো তেল ছেড়ে গেছে, অল্প একটু দিয়ে দেবো গ্রেভির জন্য জল। দিয়ে দেবো একটু লবণ। দেখো ফুটিয়ে নিয়েছি, এরপরে এগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। দেখো কিছু সময় ফুটিয়ে নিয়েছি এর মধ্যে দিয়ে। দেখো আমি ফুটিয়ে নিয়েছি আর আমার রেসিপিটা হয়ে গেছে। এরপরে আমি কড়াই থেকে তুলে নেব। দেখো এই রেসিপিটা তোমরা যদি ভালো লাগলে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো কেমন হয়েছে আমার রেসিপিটি। আর আমি এখান থেকে তুলে নেব কড়াই থেকে। আর এই যদি এইরকম রেসিপি যদি নিরামিষ গরম ভাতের সঙ্গে থাকে আর কোনো কিছু লাগবে না। দেখো দেখো কাঁঠালের রেসিপি আমি তৈরি করে নিয়েছি বীজ দিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।